কোনো উপায় ছিল না। সেই হিসাবে আর হেফাজতে ইসলামের উপর দিয়ে যেই টর্নেডো কালবৈশাখী বয়ে গেল, আর একই সময়ে আমাদের যে,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
সেজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি। কাজে এর চেয়ে বেশি আমার মনে হয় এই বিষয়ে আর এই মুহূর্তে খুব বেশি বলার কিছু নেই।
তার মানে আপনি সম্পূর্ণভাবে ষড়যন্ত্রের শিকার হয়েছে, ঘটনাটা ঘটানো হয়েছে শুধুমাত্র আপনাকে জেলে ঢোকানো, আপনাকে গ্রেপ্তার করবার জন্য, এই ছাড়া আর কোনো উদ্দেশ্য আপনি।
তার করার একটা পরিকল্পনা তাদের চূড়ান্ত ছিল। তারা ভয় পাচ্ছিল যে আমাকে গ্রেফতার করলে হয়তো হেফাজতে ইসলাম সহ দেশের ইসলামপন্থী বিশেষ করে তরুণ যে ছাত্র জনতা, তারা আমাকে অনেকটা ভালোবাসে, অনেক ভালোবাসে, সেই জন্য তাদের মধ্যে এমন কোনো বিস্ফোরণ হয়তো ঘটতে পারে বা তারা অনেক বেশি প্রতিবাদী হয়ে উঠতে পারে। এই জন্য পরিস্থিতি তৈরি করার একটা হীন স্বার্থেই এই কাজটি ঘটানো হয়েছে এবং এর সঙ্গে সরকারি গোয়েন্দা সংস্থাগুলোর একেবারে শুধু প্রত্যক্ষ পরোক্ষ নয়, প্রত্যক্ষ সংশ্লিষ্টতার প্রমাণ আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, কিন্তু এরপর আপনার বের হওয়ার যে প্রসেসটা বারবার লিঙ্গারিং হচ্ছিল, বারবার পেছানো হচ্ছিল, কারণ যে অপরাধে আপনাকে নেওয়া হয়েছিল এতদিন তো আপনার জেলে থাকবার কথা না।
মূল বিষয়টি হলো যে তারা আমাদেরকে জেলে নিয়েছিল, আমার কাছে যেটা মনে হয়, এবং এটা অনেকটাই স্পষ্ট দিবালোকের ন্যায়, যে পুরো হেফাজতে ইসলামকে এবং ইসলামপন্থী যে ধারাটা আমরা প্রতিনিধিত্ব করি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বা ধর্মীয় অঙ্গনে, সেই অঙ্গনটির যে একটা বিশাল জনবিস্ফোরণ যাদের নেতৃত্বে ঘটেছিল দুই হাজার তেরো সালে, তো দুই হাজার তেরো সালের যে সরকারের অভিজ্ঞতা ছিল, সেই অভিজ্ঞতার প্রেক্ষিতে দুই হাজার চব্বিশ সালে যে তাদের যে নির্বাচনের পরিকল্পনা ছিল, সেই নির্বাচনের আগে ইসলামী জনতা হেফাজতে ইসলামের নেতৃত্বে আমার কোনো প্রসঙ্গ নিয়ে, কোনো ইস্যু নিয়ে সেই ধরনের আরেকটি পরিস্থিতি তৈরি হতে পারে এমন শঙ্কা তাদের ছিল। এই জন্য নিরাপদ সময় থাকতেই তারা হেফাজত ইসলামের চ্যাপ্টারটিকে সম্পূর্ণ, আসলে আমি বলবো যেটা বক্স বন্দি করে দেওয়ার জন্য অনেক আগেই এই, এবং আলটিমেটলি তাদের টার্গেট ছিল যে নির্বাচন পার হওয়ার আগে তারা আমাকে আর রিলিজ করবে না। এই জন্যই মূলত তারা লঙ্গার করেছে। আর ওই সময়টায় বাংলাদেশের বিচার ব্যবস্থার যে ন্যাক্কারজনক যে অন্ধ দলপ্রীতি বা বিচারহীনতার যে ভয়াবহ যে সংস্কৃতি গড়ে উঠেছিল, এটা তো আমি প্রত্যক্ষ তার ভুক্তভোগী সাক্ষী। এই জন্যই আসলে হলো তাদের লক্ষ্য তো মানে বিচারিক প্রক্রিয়া নয়, আদালতের বিষয় নয়। বাংলাদেশের অঘোষিত মালিক ছিলেন এক ব্যক্তি, এক নায়কতান্ত্রিকতার ভয়াবহ বাস্তবায়ন ঘটেছিল এবং যখন তারা তাদের সেই কাঙ্ক্ষিত যে ডেডলাইন সেটা যখন অতিক্রম হয়েছে, তখনই তারা আমাকে মুক্ত করার উদ্যোগ বা ব্যবস্থা করেছে।
জি, আপনি কোনো কম্প্রোমাইজে আপনার উপরে সেরকম কোনো প্রেশার ছিল কিনা যে তাদের সাথে আপনি মিলিত হয়ে তাদের পক্ষে কাজ করেন, এরকম অনেক কথাও বাইরে শোনা গেছিল এবং যারা হেফাজত ইসলামের অন্যান্য নেতারা বাইরে ছিল তারা আসলে যে প্রচেষ্টা চালিয়েছে সেখানে কোনো দুর্বলতা আপনি পেয়েছেন কিনা যে যথেষ্ট করেনি তারা আপনার জন্য, হয়তো আপনি আরো আগেই বেরিয়ে যেতে পারতেন, অনেক ধরনের কথা আমরা বাইরে থেকে
না, আসলে ওই সময়টায় আমরা তো জানি বাংলাদেশের রাজনৈতিক যে
বারবার বারংবার ইউএস সরকারের সাথে মিটিং করছে হেফাজতের নেতারা, বারংবার দেখছি কদিন পর পরে মিটিং করছে, কিন্তু আপনাদের কোনো মুক্তির কোনো আমরা ইয়ে দেখতে পাই
সেটা আসলে মূলত হেফাজতে ইসলাম সহ আমি
জি
ইসলাম ইসলামী অঙ্গ কথাই বলবো, আমি বলবো যে আসলে বাংলাদেশের সকল অঙ্গ, সকল রাজনৈতিক দল, এমনকি হেফাজতে ইসলামেও যারা সর্বদিক থেকে রাজনৈতিকভাবে অনেক বেশি শক্তিশালী, জনসংপৃক্ততার দিক থেকেও এবং সাংগঠনিক শক্তির দিক থেকেও বিএনপি, জামাত ইসলাম সহ আসলে মূলত কারোরই বাংলাদেশে যে তৎকালীন সরকারের যে পেটোয়া বাহিনীর দমন পীড়নের মুখে টিকে থাকার তো কোনো উপায় ছিল না। সেই হিসাবে আর হেফাজতে ইসলামের উপর দিয়ে যেই টর্নেডো কালবৈশাখী বয়ে গেল, আর একই সময়ে আমাদের যে আমির ছিলেন তৎকালীন সময়ে কান্ডারি আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের ধারণা শাহাদাত বরণ করেছেন। তার মৃত্যুটাও আমাদের কাছে স্বাভাবিক কোনো মৃত্যু নয়। তো সেই সময়ে তার মৃত্যুর পরে এবং তার কিছুদিন পরেই আমাদের মহাসচিব তিনিও ইন্তেকাল করলেন, আল্লামা নুরুল ইসলাম সাহেব। তো মূলত তাদের মূল দুজন ব্যক্তির ইন্তেকাল এবং বাকি আমাদের সকলেরই কারারুদ্ধ হওয়া, এর মধ্য দিয়ে হেফাজতে ইসলামের যে নেতৃত্বের যে শূন্যতা তৈরি হয়েছিল, সেই সময় আসলে হেফাজতে ইসলামের কাছ থেকে খুব বেশি প্রত্যাশা আমাদের ছিল না এবং এইসব কিছু বাস্তবতাও ছিল। সেক্ষেত্রে তারা যেটা করেছেন সেটা হলো যে পূর্ণ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদের মুখে দাঁড়িয়ে যাওয়া অথবা রাজপথে মোকাবেলা করার সেই সামর্থ্যের প্রশ্ন ছিল। সেই জায়গাটা থেকে তার নেগোসিয়েশনের মাধ্যমেই চেষ্টা করেছেন আমাদেরকে মুক্ত করার।
তবে সেটা তো অবশ্যই যে প্রত্যক্ষভাবে না হলেও ঘুরিয়ে পেঁচিয়ে আমাদের কাছে এই ধরনের প্রস্তাবনা বা এই ধরনের কথাবার্তা ছিল যেন আমরা সরকারের বিরুদ্ধে কোনো অবস্থান গ্রহণ না করি। তো সেই বিষয়ে তারা আশ্বস্ত হতে পারছিলেন না, বিশেষ করে আমার বিষয়টায়, যে আমি কিভাবে আমার বিষয়টা তারা নিশ্চিত হবেন যে আমি আবার বড় ধরনের তাদের বিপক্ষে কোনো অবস্থান নিব না বা মাঠে আমি কোনো ভূমিকা পালন করব না, এই বিষয়টায় তারা কখনোই আশ্বস্ত হতে পারেননি। আর তাছাড়া আমার কাছে যেটা মনে হয়েছে যে তাদের প্রথম দিন থেকেই তাদের যে পরিকল্পনাটা সাজানো ছিল যে কাকে কখন তারা রিলিজ করবে, এবং সেক্ষেত্রে আমার বিষয়ে তাদের পরিকল্পনাটাই এমন ছিল যে নির্বাচনী বৈতরণী পার হওয়ার পরেই কেবল আমার মুক্তির বিষয়টা চিন্তা করবে। এই জন্য হেফাজতে ইসলাম বা অন্যান্য ইসলামপন্থী সংগঠনগুলোর ব্যাপারে আমার খুব কোনো অভিযোগের জায়গা নেই, তবে আরো সম্মিলিতভাবে আরো ভূমিকা রাখার সুযোগ ছিল, সেটার সীমাবদ্ধতাও ছিল।
সেখানে আপনি মনে করেন যে সরকারই এই সীমাবদ্ধতা তৈরি করেছে এবং সেখানে আসলে সবাই আহ তেমন কিছু করবার ছিল না। আমরা দেখেছি সিচুয়েশনটা ওরকম মতো ছিল তাও না। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেছে, হয়তো পেরে উঠতে পারেনি, ব্যাপারটা এরকম ছিল। আরেকটা বিষয়, মানে আমার আগের প্রসঙ্গ থেকে একটু আরেকটা প্রশ্ন করে যাই, কারণ অনেকেই এসব বিষয় নিয়ে জানতে চাচ্ছে, আপনি আপনি ছাড়া তো আর এসব বিষয় জানেন না। আপনার যে স্ত্রী আপনার সাথে ছিলেন, যেখান থেকে আপনাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, সেই স্ত্রীর উপরে কি আসলে সেও কি ষড়যন্ত্রের অংশ ছিল? মানে সে আপনি জেলে যাওয়ার পর থেকে কিন্তু আপনার বিরুদ্ধে অনেক কথা বলেছে, সেটাও কি আসলে ষড়যন্ত্র মানে প্লটিং এর অংশ ছিল? সেও কি তাদের সাথে মিলে এগুলো করেছে, নাকি তাকে বাধ্য করা হয়েছিল আপনার বিরুদ্ধে?
না, আমার কাছে যতটুকু আমাদের কাছে সাক্ষ্য দ্বারা প্রমাণিত তাকে বাধ্য করেছে এবং অত্যন্ত নির্মম যে সকল নির্যাতন আমরা শুনেছি সেই সেই ভয়াবহ নির্যাতন এখানে কাহিনী রয়েছে। তো কখনো না, নির্যাতন সাধারণ না, একজন মহিলা তুলে নিয়ে যাওয়া এবং তো একেবারেই আমার বলবো পুলিশ সেখান থেকে আরেক জায়গা থেকে তাকে আটক করে রেখেছিল দিন এবং তাদের নিয়ন্ত্রণের ধরনের ভয় ভীতি সবটাই সে আচরণ তার সাথে করে। ওই জায়গাতে আমি মনে করি কোনো ত্রুটি।
জি, আমি যদিও আপনার কথাগুলি খুব কষ্ট করে শুনতে হচ্ছে, আপনার এই লাস্ট কথাগুলো একটু মনে হচ্ছে। আহ
হ্যাঁ, আমি
এটা আপনাকে আমার আমরা এখন যদি ঠিক এখনকার মুহূর্তে চলে আসি, এখনকার মুহূর্তটাতে যে একটা বড় ধরনের বিপ্লব হয়ে গেল এবং আগের সরকারের পতন হলো, এটার ব্যাপারে আপনার বিশ্লেষণ কি? এভাবেই কি চেয়েছেন বা এভাবেই কি মনে করেছেন যে আগের সরকারের পতন হবে, এবং এমন একটা সময় পতন হয়েছে যখন আপনি জেল থেকে কিছুদিন আগে মুক্তি পেয়ে বের হয়ে আসছেন, এটুকু আপনার চোখের সামনে এবং এই পতনের মধ্যে আপনি নিজেও সামিল ছিলেন, আপনার অনুভূতি কি?
আসলে এটা আসলে ভালো মতো না। এই সময়ের যে দৃশ্য, এটি আসলে শত বছর, যেটা মনে হয় শত বছর ঘটে একবার ঘটে। প্রত্যক্ষ করেছি আমরা দেখতে এবং ইতিহাস পেরেছি যে এই ব্যাপারে কোরআন ছোট্ট একটু দিয়ে দিব, আমাদের সকলে আসলে এখানে শিক্ষক চমৎকার হচ্ছে। সূরা রব্বুল আলামিন এই কালীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি যুগের একটি যুদ্ধ বর্ণনা করেছেন, কিন্তু বলছি আমি সেখানে তাদেরকে অবরোধ করা হয়েছে, তারা তখন
আমি মাফ করবেন, মাফ করবেন আমাকে, আপনাকে আমি দীর্ঘক্ষণ চেষ্টা করছি যে আপনার হয়তো অবস্থা মানে নেটওয়ার্কের ভালো হবে,
হ্যাঁ একটু বলছি আমি,
কিন্তু আপনি আপনাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছি না। আমি জানি না আমার দর্শকরা কি ঠিকভাবে শুনতে পাচ্ছেন নাকি আমার কোনো সমস্যা। দর্শক আপনারা কি কোনো ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? আমার কাছে মনে হয় না, কথা ক্লিয়ার না, দর্শকরাও ক্লিয়ার শুনতে পাচ্ছে না। আপনার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন একটু মনে হয় দেখা যাচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ আমি বরাবরই শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
আপনি শুনতে পাচ্ছেন, তার মানে আপনার আমার হয়তো লাইন ভালো, আপনারটা একটু খারাপ বলে আপনার আপলোডিংটা ভালো হচ্ছিল না বলে আপনার কথা শোনা যাচ্ছিল না। এখন শোনা যাচ্ছে, এখন বলুন। হ্যাঁ জি, আপনি শেষের কথাটা আবার একটু বলুন দয়া করে।
হ্যাঁ, তো বলছিলাম নবী যুগের একটি যুদ্ধের ইতিহাস বর্ণনা যেভাবে কোরআনে পাকের মধ্যে এসেছে। আল্লাহ পাক বনু নাজির এর ঘটনা ইহুদি গোত্র তাদেরকে অবরুদ্ধ করার পর তারা একটি দুর্ভেদ্য দুর্গের মধ্যে তারা আশ্রয় নিয়েছিল। তো সেই দুর্গের বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেন যে মা যানানতুম আন ইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ। আল্লাহ বলছেন, হে মুসলমান, তোমরাও ধারণা করনি যে এই দুর্গের পতন ঘটতে পারে, এবং তাদেরও বিশ্বাস ছিল যে তাদের এই দুর্গ তাদেরকে রক্ষা করবে। আল্লাহর আযাব বা আল্লাহর পক্ষ থেকে পাকড়াও কোনোভাবেই তাদেরকে স্পর্শ করতে পারবে না, এই বিষয়ে তাদের কনফিডেন্স ছিল।
হাইসু লাম ইয়াহতাসিবু, কিন্তু আল্লাহ তাদেরকে এমন ভাবে করলেন, আল্লাহর আযাব এমন ভাবে আসলো যে তারা কোনোদিন সে যে ঠিক চোদ্দশো বছরের আগের বর্ণিত কোরআনে পাকের সেই শব্দগুলো জালিম শাহীর পতনের সঙ্গে অক্ষরে অক্ষরে মিলে গেল। আমাদেরও আমাদেরও এতটা প্রত্যাশা ছিল না, ধারণা ছিল না যে এভাবে এই দোর্দণ্ড প্রতাপশালী জালিমের পতন এভাবে ঘটতে পারে। আর তাদেরও আত্মবিশ্বাসের জায়গাটা সেখানেই ছিল, ওই মাত্রাতেই ছিল। কিন্তু আল্লাহ যখন তাদের পতনকে নিশ্চিত, পতনের চূড়ান্ত সময় আল্লাহ আল্লাহর পক্ষ থেকে যেটা নির্ধারিত ছিল সেই সময় যখন ঘনিয়ে এলো, তখন তাদের সকল দুর্গের সেই প্রাচীরগুলো যেন তাসের ঘরের মতো লুটিয়ে পড়লো। এবং কিভাবে ইতিহাসের মানে লজ্জাজনক ভাবে বলবো যে এই জালিম শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে এক ইঞ্চি মাটির উপর দিয়ে সে পা পা দিয়ে পথ দিয়ে হাঁটতে পারেনি, তাকে সোজা উড়াল দিয়ে, এবং তাকে যেতে হলো ভারতে। এটাও আমি মনে করি আমাদের জন্য অনেক বড় একটি বিষয়। অব্যাহতভাবে ভারত বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে জন আকাঙ্ক্ষাকে দুপায়ে দলিত করে তারা যেভাবে শেখ হাসিনাকে একের পর এক নির্বাচনে স্পষ্টভাবে প্রত্যক্ষভাবে কূটনৈতিক সকল শিষ্টাচার উপেক্ষা করে তারা যেভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে এবং সেটাকে তারা দম্ভ করে গর্ব করে ঘোষণা করতে থেকেছে, সেই জায়গাটায় এই ধরনের পতন এবং তার বাধ্য হয়ে ভারতে আশ্রয় গ্রহণের বিষয়টি অতীতের এই সব বিষয়গুলোকে স্পষ্টভাবে প্রমাণ করে দিয়েছে যে এই ঘটনার খলনায়িকা যেরকম শেখ হাসিনা এবং তার প্রধান দোসর হল নরেন্দ্র মোদী।
জি, তাহলে আপনি নরেন্দ্র মোদীকে এই সকল অপকর্মের জন্য বা বিগত সরকার আমলে যে অপরাধগুলি করেছে সেটির প্রধান দোষর হিসেবে নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদী এবং ইন্ডিয়ার প্রতি আপনাদের
ইন্ডিয়ার ইন্ডিয়া গভর্নমেন্টের যেই ভূমিকা এবং তাদের একেবারে তাদের স্বঘোষিত যে ভূমিকাটা ছিল।
আচ্ছা, কিন্তু ইন্ডিয়া তো এখন তো নতুন সরকারের সাথে প্রতিবেশী দেশ হিসেবে তো প্রতিবেশী দেশকে আপনি ফেলে দিতে পারবেন না, তারা তো আছে আমাদের প্রতিবেশী দেশ হিসেবে, তাদের প্রতি এখন আমাদের
না না আমি সেটা কথা বলছি না। অবশ্যই অবশ্যই প্রতিবেশী দেশ হিসেবে প্রতিবেশী সুলভ কূটনৈতিক সম্পর্ক আমাদের অব্যাহত থাকবে, বহাল থাকবে। কিন্তু অতীতের তাদের যে অব্যাহত সমর্থন দান শুধু না, তারা তো দুতিয়ালি করে আন্তর্জাতিক যে অঙ্গনকেও তারা শেখ হাসিনার পক্ষে রেখেছে, বাংলাদেশের জনগণের বিপক্ষে তারা স্পষ্ট ঘোষণা দিয়ে তাদের তারা ভূমিকা পালন করেছে। সেই জায়গা থেকে আমাদের বাংলাদেশের জনমানুষের যে সেটাকেও তো ইন্ডিয়া বুঝতে হবে এবং ভবিষ্যতে যেন তারা এই ধরনের ভূমিকার পুনরাবৃত্তি না ঘটায় সেই বার্তাও আমাদের পক্ষ থেকে ইন্ডিয়ার প্রতি থাকতে হবে। আমরা স্পষ্টভাবে সেই বার্তাটাই দিচ্ছি যে যেই ঘটনা তারা ঘটেছে, যেই পরাজয় তাদের হয়েছে, এ থেকে তারা শিক্ষা নেবে। অন্য আরেকটি দেশের আভ্যন্তরীণ বিষয়ে তাদের সেই দেশের নাগরিকদের সম্পূর্ণ বিপরীতে শুধুমাত্র তাদের দেশীয় নিজস্ব স্বার্থ উদ্ধার করার জন্য এভাবে গণমানুষের অধিকারকে দুপায়ে দেওয়া, এটা কোনোভাবেই সমীচীন নয় এবং তার পরিণামও ভালো হয় না।
জি, আপনারা এই বিষয় নিয়ে আপনার সামনেও সোচ্চার থাকবেন। আপনার বিভিন্ন সাম্প্রতিক আপনার বক্তব্য যতটুকু বুঝতে পারলাম, আপনার ভারতের ভূমিকাটাকে আপনার খুব খুব সচেতনতার সাথে অবজার্ভ করবেন যতটুকু বুঝতে পারলাম। আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই যে সেই আন্দোলনের মুহূর্তগুলোর মধ্যে আমার যতদূর মনে পড়ে হেফাজত ইসলাম কিন্তু মাঠে নামার ঘোষণা দিয়েছে, অন্যান্য ইসলামিক দল সবগুলো দলই ঘোষণা দিয়েছে যে ছাত্রদের সাথে নামবে। এরপর পাঁচই আগস্ট যেদিন শেখ হাসিনা চলে গেলেন, সেদিন একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল যে কোনো কারণে আপনারা ফেল করতে, তাহলে কিন্তু ঘটনাটা অন্যরকম ঘটে যেত। আপনাদের এই আগমনের, মুখে আগমনের ব্যাপারে আপনাদের ডিটারমিনেশনটা কেমন ছিল? মানে কোনোভাবে কি আপনারা পিছিয়ে যেতেন? আমরা শুনেছি ভারত এসে সহযোগিতা করবে, আর্মি হয়তো শেখ হাসিনার পক্ষে ইয়ে করবে। আপনাদের অবস্থানটা, আপনাদের লক্ষ্যটা কি ছিল আসলে?
আমাদের লক্ষ্যটা ছিল যে ন্যূনতম একটি সম্ভাবনা যখনই দেখা গিয়েছে, প্রথমত আমরা প্রথম থেকেই ছাত্রদের যে কোটা সংস্কার যে আন্দোলন ছিল, সেই সংস্কার আন্দোলনের প্রতি আমাদের প্রত্যক্ষ স্পষ্ট আমাদের অবস্থান আমরা ব্যক্ত করেছি বেশ আগেই, যখন এটা নিরেট কোটা সংস্কার আন্দোলন ছিল। এবং যেদিন ছয়জন ছাত্রের শাহাদাতের মধ্য দিয়ে কোটা সংস্কার আন্দোলনটি মূলত নতুন মাত্রায় মানে উন্নীত হয় বা নতুন মাত্রায় এটি যখন ডাইভার্ট হয়, তখনও আমরা বলেছি কথা, এবং তখনই ধীরে ধীরে এটি সরকার পতনের আন্দোলনে যখন পরিণত হয়, তখন আমাদের চাওয়া এটাই ছিল যে এই আন্দোলনটি যেন সাকসেসফুল হয়, এটি যেন সফল কাম হয়। এবং সেই সফল কাম হওয়ার ক্ষেত্রে আমাদের ভূমিকার যে জায়গাটা ছিল সেটাতে আমরা যেন পরিপূর্ণ ভূমিকাটা রাখতে পারি, সে ব্যাপারে আমরাও সোচ্চার।
দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।